তো যারা ভিসা অ্যাপ্লাই করছেন বা করবেন ইন ফিউচার, সর্বপ্রথম করতে হবে দেশ থেকে বাসাটা ম্যানেজ করে আসতে হবে, যেটা এখানে খুব বেশি গুরুত্বপূর্ণ একটা জিনিস। বাসা কিভাবে ম্যানেজ করা যাবে, যদি কেউ থাকে তাদের সাথে কথা বলে বাসাটা সিকিউর করবেন, বা মার্কেট প্লেস যেটা সবচেয়ে ভালো একটা মাধ্যম, খুঁজলেই পাওয়া যায় বাসা। সর্বপ্রথম হচ্ছে বাসাটা সিকিউর করা, দেশ থেকেই বাসাটা সিকিউর করা। যদি বাসাটা না থাকে, আপনার কাছে প্রপার একটা প্ল্যান না থাকে, তাহলে আপনার খুব বেশি মুশকিল ফেস করতে হতে পারে। তবে স্ক্যাম থেকে খুব স্ক্যাম থাকে এখানে, অনেক স্ক্যাম, অনেক বেশি স্ক্যাম, বাংলাদেশের তুলনায় অনেক বেশি স্ক্যাম, স্মার্ট স্ক্যাম। সো এটা ধরার খুব বেশি হচ্ছে উপায় থাকে না। তবে বিষয় করতে হবে যারা বাসা বুক করার জন্য বিশ ডলার, তিরিশ ডলার, একশো ডলার চায়, তাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা ছাড়া কারোর টাকা দেওয়া উচিত না। যে ফোনে কথা হয়েছে তার সাথে, সে ইন্ডিয়ান বাংলাদেশি না, তার সাথে কথা হয়েছে, একটা বন্ডিং, তাকে কথা শুনে বোঝা যায় সে আশ্বস্ত করতেছে যে হচ্ছে সে বাসাটা দিবে বা তার বাসায় স্পেস খালি আছে।